সম্মান না পেলে সঙ্গ ছেড়ে দিও, গুরুত্ব না দিলে দূরত্ব বাড়িয়ে দিও, অবহেলা করলে মূল্যায়ন কমিয়ে দিও, বিশ্বাস ভেঙে দিলে সম্পর্ক ভেঙে দিও। বাইরের কিছু মানুষের সাথে যখন আমাদের সম্পর্ক গড়ে ওঠে, তখন তাদের অবহেলা, তাদের কাছ থেকে মূল্য না পাওয়া, তারা যদি সম্মান না দেখায়, তাদের সাথে এভাবে দূরত্ব বাড়িয়ে নেওয়া উচিত। ভালোবাসতে না পারলে আবেগ বিসর্জন দিও, আগলে রাখতে না পারলে বন্ধন ছিন্ন করে বেরিয়ে এসো। মনুষ্যত্ব না থাকলে বিবেক জাগ্রত করো, অত্যাচারিত হলে রুখতে শেখো। কিছু ভয়ঙ্কর স্বভাবের ঘরে বাহিরের কিছু লোক আমাদের জীবনে আমরা উপস্থিতি লক্ষ্য করি। এই ধরনের মানুষের সাথে সম্পর্ক রাখলে একটা সময় বোঝা যায় তারা সত্যি ভীষণ ভয়ঙ্কর। তারা মিষ্টিভাষী হয়, ব্যক্তিগত প্রশ্নে তাদের অনেক বেশি আগ্রহ দেখা যায়। সম্পর্কের শুরুতে তাদের প্রশ্নের উত্তরের রিয়াকশন থাকে খুবই মিষ্টভাষী, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তাদের মধ্য থেকে অদ্ভুতভাবে তাদের ওই জিনিসগুলোর খারাপ দিক বের হয়ে আসে। এই ধরনের মানুষগুলো 100% আপনার ভালো দিকের উপর নজর রাখে এবং নজরদারি করে। নিজেদের স্বার্থ থাকলে তারা আপনার বিপদে পাশে থাকবে, আপনাকে অহেতুক সাহায্য করবে, সাহায্য করতে এগিয়ে আসবে, আপনাকে গিফট করবে, নানাভাবে আপনাকে উপকার করতে চাইবে, আপনার পাশে থাকবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, আন্তরিকতা দেখাবে। কিন্তু সত্যিকারে যেদিন আপনার বিপদে তাদের প্রয়োজন হবে, সেদিন তারা আপনাকে এড়িয়ে চলবে। একটা সময় আপনার পাশাপাশি তারা অনেক বেশি ছিল, আপনি না চাইতেই তাদের পাশে পেতেন। তারা আপনাকে বুঝে নিয়ে তাদের স্বার্থ খুঁজে না পেয়ে এখন আপনার বিপদে তারা আপনার পাশে থাকতেই অনীহা দেখায়। মিষ্টিভাষী এই ধরনের স্বার্থ খুঁজে বেড়ানো মানুষগুলো আপনার বিপদে কখনো আপনার পাশে থাকবে না। এই মানুষগুলো নিজেদের স্বার্থের কারণে সম্পর্ক তৈরি করে, সম্পর্ক জোড়া লাগায়, আবার নিজেদের স্বার্থ ফুরিয়ে গেলে তারা সম্পর্ক ভেঙে দেয়। তারা সত্যিকারের সম্পর্ক তৈরি করতে বা সম্পর্ক জোড়া লাগাতে কখনোই আপনাকে সাহায্য করবে না। এই ধরনের মানুষগুলো আপনার জীবনের সৌন্দর্য, আপনার সম্পর্কের ভালো লাগার বিষয়গুলো কোনো কিছু তাদের সহ্য হবে না। আমি জীবনে অনেক কম মানুষই দেখেছি একজন ভালো মানুষ ছাড়া একটি ভালো সম্পর্ক জোড়া লাগাতে সাহায্য করতে কেউই এগিয়ে আসে না। বেশিরভাগ ক্ষেত্রেই একটা সুন্দর সম্পর্ক, একটা সুন্দর কাপলের সুন্দর জীবন দেখে অনেকেই সহ্য করতে পারে না, হিংসা করে। নিজেদের জীবনের নেগেটিভ প্রভাবগুলো যেন সুন্দর কাপলের জীবনেও এসে পড়ে, তার কারণে নানা রকম উপদেশ দিতে থাকে। যদিও এদের জানা থাকে বাহিরের জগৎ আর ব্যক্তিগত জীবন সম্পূর্ণ আলাদা। এরা জেনে বুঝেই অন্যকে ছোট করতে, গসিপ করতে খুবই পছন্দ করে।
যার সাথে বন্ধুত্ব তাকেই তার পিছনে গসিপ করে, তাতে যারা শোনে তারাও বিরক্ত বোধ করে না। জীবনটা নিজের, তাই জীবনের হিসাবটা অন্যের পরামর্শ মতো করা উচিত নয়। জীবনটা নিজের, তাই জীবনের হিসাবটাও নিজের কাছেই রাখা উচিত। নিজের বিপদের সময় কে পাশে ছিল, কে বিপদ দেখে চলে গেল, সেই হিসাবটাও কিন্তু রাখা উচিত। জীবনে দেখেছি আনন্দে সবাই পাশে থাকে, কিন্তু খারাপের দিনে পাশে কেউ থাকে না। জীবনে যেহেতু পৃথিবীতে আমাদের একবারই আসা, তাই সময় নষ্ট করলে এগিয়ে যাওয়াটা অসম্ভব প্রায়। এটাই সঠিক সিদ্ধান্ত। নিজেদের জীবনে কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেটা হোক আমাদেরই সতর্কতা। অন্যের পরামর্শ ইগনোর করে তাই নিজের মতো করেই নিজের জীবন চালানো উচিত কখনো কখনো। এখানে সত্যিই প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া বড়ই মুশকিল। নিজের জন্যে নিজেকেই তাই কষ্ট করেই এগিয়ে যেতে হয়। আর এই কারণেই ব্যক্তিগত বিষয়ে গল্প শোনানো অন্য কাউকে কখনোই উচিত নয়।